দেখেন ব্রহ্মপুত্র মাতাহরির কি পরিস্থিতি। এই যে দেখেন, এটা কিন্তু সরজমিন, হ্যাঁ, আর এটা মাতাহরি। দেখেন কতটা ডাউন পানি, দেখেন কত উঁচু, খুবই একটা ভয়ঙ্কর অবস্থায় আছে মাতাহরিটা। তে যারা ইরি ক্ষেত করতেছেন এবার বেশি বেশি করে, তারা হয়তো জানেন না এই বিষয়টা। দেখেন যদি এবার মাতাহরি না বাঁধে তাহলে কিন্তু যারা এরি ক্ষেত বেশি বেশি করতেছেন অবশ্যই পস্তাইতে হবে। আমি কিন্তু আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি যে এটা কিন্তু ক্ষেত মাতাহারির বাইরে, আর এই দেখেন ভিতরে। আমি যেন থেকে ভালো করে আপনাকে দৃশ্যটা দেখাই তবে বুঝতে পারবেন। এই দেখেন আমি কিন্তু খুব রিক্সায় রয়েছি একবার সাইডে, দেখছেন কি কি পরিস্থিতি, পানি কতটা তলে, আর ওই যে ওইটাই কিন্তু চর, আর মেন পানি ছুট পড়ছে এই যে বাসুব যে দেখতেছেন পানিতে, ওই বাসুবের তল দিয়ে পুরা দাঁড়াইতেছে। এনে তো দেখতেছেন পিঠে, দেখেন কি অবস্থা। তে এই সাইডে অল্প আছে বান্দা, মানুষে বসিয়ে ফেললে মাছ মারতেছে। দেখেন কি পরিস্থিতি, দেখছেন? ইরি ক্ষেত যারা করতেছেন অবশ্যই অল্প সতর্ক থাকবেন ধান কাঠা নিয়ে। আয় আর বা দেখেন গেলে যায় আর বা। এই হলো মাতাহরির পরিস্থিতি, বুঝছেন কি? এই যে আমি যে কইলাম বাসবের রশিদের ধার বেশি, ওই সাইড দিয়ে আইতাছে ধারটা এক সাইড দিয়ে। তো দেখেন আমি আই গিয়েছি মানুষটা, এই যে দেখেন ফাড়া, তারপরেও কিন্তু আমি অন্য ভিডিওটা কইরা দেখাইতাছি কি পরিস্থিতি। দেখছেন এটা কিন্তু চাপ ধরে রয়েছে, একবারে ডেঞ্জার একটা পরিস্থিতিতে পড়ে রয়েছে। ইরি খেতে এবার নদীতে খাইব বোধ একটা বিশ্বাস। দেখেন, দেখছেন এই হইলো পরিস্থিতি। তে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আপনাকে ভিডিওটা দেখাইলাম, দেখেন।